আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তিনটা চুলা ডেলিভারি হচ্ছে, তিনটা না মোট চারটা। ওইটা এখানে দেখছেন চুলা প্যাকেট করে রেখেছি। আর এই হচ্ছে আমাদের মিক্সার মেশিন। আপনারা যারা গোবর গোলাইয়া দিতে কষ্ট পাচ্ছেন, মনে করেন হাতে গোলাইয়া দেওয়া ঝামেলা, যাদের ইট সিমেন্টের প্লান্ট আছে অথবা সবুজ শক্তির প্লান্ট আছে, তারাও কিন্তু এই চাইলে আপনি এই মিক্সার মেশিনটা ব্যবহার করতে পারেন। এই মিক্সার মেশিনের সাথে আপনি কি পাচ্ছেন? এটা হচ্ছে একটা মিক্সার মেশিনের যে মানে এটা ড্রাম অথবা আপনার ইট সিমেন্টের স্লব বানিয়ে সেখানে ফিট করতে পারেন। এটা যে কোনো স্যানিটারি মিস্ত্রি বা যে কোনো রাজমিস্ত্রি দেখলেই বুঝবে এটা কি সাইজের করতে হবে, এবং সবারই অবগত আছেন এই বিষয়ে আমি বিশ্বাস করি। এটা হচ্ছে আপনার ভিতরের যে পাখাটা যেটা ঘুরবে, আর এটা হচ্ছে হলো একটা ফ্রেম, মানে এই ফ্রেম অনুপাতে আপনার মেশিনটা বসবে, মানে স্লোপটা হবে ইট সিমেন্টের। আর এটা হচ্ছে নিচের অংশটা যেটা মানে ইট সিমেন্টের ভিতরে থাকবে এবং এটার উপরে পাখাটা থাকবে। আর এটা হচ্ছে ঘোরানোর জন্য কিন্তু হ্যান্ডেল, হ্যাঁ ঘোরানোর জন্য এই হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা জাস্ট এখানে তিনটা হ্যান্ডেল একসাথে আমি যদি দেখাই, এই হ্যান্ডেলটা এখানে ঢুকবে, ঢোকার পরেই এভাবে ঘোরাতে হবে, ঠিক আছে। ঘোরালেই আপনার গোবর পানি যখন দিবেন, আপনার কষ্ট করে হাত দিয়ে আর ধরতে হবে না, এটা অটোমেটিক মিশে যাবে গোবরের সাথে। এবং সাথে পাবেন আমাদের চুলা, এই যে দেখেন চুলা, তারপরে ডাবল চুলা, সিঙ্গেল চুলা সবই আমাদের কাছে পাবেন শুধুমাত্র বায়োগ্যাসের জন্য। এগুলো শুধুমাত্র বায়োগ্যাসের কাজেই ব্যবহার করা হয়। আমাদের কাছে আছে নিপিল, নজেল সব কিছু আছে, এবং আছে বায়োগ্যাসের রাবারের পাইপ। এই যা এই জাতীয় সব কিছুই আপনারা আমাদের কাছে পাবেন। যদি কারো প্রয়োজন হয় নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তিনটা চুলা ডেলিভারি হচ্ছে, তিনটা না মোট চারটা। ওইটা এখানে দেখছেন চুলা প্যাকেট করে রেখেছি। আর এই হচ্ছে আমাদের মিক্সার মেশিন। আপনারা যারা গোবর গোলাইয়া দিতে কষ্ট পাচ্ছেন, মনে করেন হাতে গোলাইয়া দেওয়া ঝামেলা, যাদের ইট সিমেন্টের প্লান্ট আছে অথবা সবুজ শক্তির প্লান্ট আছে, তারাও কিন্তু এই চাইলে আপনি এই মিক্সার মেশিনটা ব্যবহার করতে পারেন। এই মিক্সার মেশিনের সাথে আপনি কি পাচ্ছেন? এটা হচ্ছে একটা মিক্সার মেশিনের যে মানে এটা ড্রাম অথবা আপনার ইট সিমেন্টের স্লব বানিয়ে সেখানে ফিট করতে পারেন। এটা যে কোনো স্যানিটারি মিস্ত্রি বা যে কোনো রাজমিস্ত্রি দেখলেই বুঝবে এটা কি সাইজের করতে হবে, এবং সবারই অবগত আছেন এই বিষয়ে আমি বিশ্বাস করি। এটা হচ্ছে আপনার ভিতরের যে পাখাটা যেটা ঘুরবে, আর এটা হচ্ছে হলো একটা ফ্রেম, মানে এই ফ্রেম অনুপাতে আপনার মেশিনটা বসবে, মানে স্লোপটা হবে ইট সিমেন্টের। আর এটা হচ্ছে নিচের অংশটা যেটা মানে ইট সিমেন্টের ভিতরে থাকবে এবং এটার উপরে পাখাটা থাকবে। আর এটা হচ্ছে ঘোরানোর জন্য কিন্তু হ্যান্ডেল, হ্যাঁ ঘোরানোর জন্য।